ওনাদেরকে মেসেজটা দেখা হয়েছে, ওনারা কোনো কিছুর ভেতরে এনারা যাবে না। ওনারা চাচ্ছে মব সৃষ্টি করে দলীয় প্রভাব বিস্তার করে ওনারা ওখানে ক্ষমতায় থাকতে চাচ্ছে। আমাদের যেহেতু এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান, এখানে রাজনীতি কোনো নাম বিক্রি করে ওখানে কোনো কিছু করা যাবে না, এখানে সম্পূর্ণ নিষেধ। যেহেতু এটা অরাজনৈতিক, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি যে কোনো থাক, এগুলো হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্টিগত ব্যাপার। এখানে কোনো অবস্থাতেই এই সমিতিতে গঠনতন্ত্রে উল্লেখ আছে, আপনাদের কাছে গঠনতন্ত্র বিতরণ করা হয়েছে, এটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক একটা সামাজিক সংগঠন, অলাভজনক সংগঠন। আমরা যা ওখানে টাকা পয়সা পাই এগুলো আমরা গরিব দুস্থদের এবং বৃত্তির মূলক মাধ্যমে আমরা এটা খরচ করি। আর হলো স্বাভাবিক যে মেজবানটা আমরা করি, এটা হলো সবার অংশগ্রহণের, সবার ওখানে গিফটের মাধ্যমে মেজবানটা আমাদের সম্পন্ন হয়। ওখানে সমিতির আইবিএ থেকে ওখানে কোনো কিছু খরচ হয় না। আমরা এটা চাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানটা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের সবাই পারস্পরিক বোঝাপড়ার বোঝাপড়ার মাধ্যমে আমরা এটাকে পূর্ণ প্রতিষ্ঠিত করে সুশাসন প্রতিষ্ঠা করার চাই করতে চাই। আমার নাম হলো মোহাম্মদ আরিফুদ্দিন, আমি একজন ব্যবসায়ী। আমি জীবন সদস্য নম্বর হলো বত্রিশ চব্বিশ দুই হাজার পনেরো। আমাদের জয়নাল ভাই, প্রসঙ্গে জয়নাল ভাই বলবে, আমাদের সদস্য সচিব হিসাবে উনি দায়িত্ব পালন করছেন জীবন সদস্যের পক্ষ থেকে। ঠিক আছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের যেভাবে রাস্তায় নেমে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আমরা এখনো জীবন সদস্যরা সহ বাংলাদেশের চট্টগ্রামবাসী যারা ঢাকায় অবস্থান করছেন তারাও প্রয়োজনে।
আমি একজন ব্যবসায়ী, আমি জীবন সদস্য নম্বর হলো বত্রিশ চব্বিশ দুই হাজার পনেরো।
প্রথম এবং আমাদের মহৎ উদ্দেশ্য হলো চট্টগ্রাম সমিতি ঢাকা একশো চোদ্দ বছরের প্রবীণ এবং প্রাচীনতম একটি সংগঠন। এই সংগঠনে একশো চোদ্দ বছরে বাংলাদেশের ক্ষমতার উত্থান পতন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতার ভারসাম্য রক্ষা হয়েছে, কিন্তু কখনো আমাদের এই সমিতিতে কেউ আক্রমণ করে নাই। এই একশো চোদ্দ বছরের ভিতরে অবৈধ জবরদখলের মতো কোনো ঘটনা ঘটে নাই, এটাই সর্বপ্রথম। যার কারণে জীবন সত্য সদস্য হিসেবে আমরা বিবেকের তাড়নায় আমরা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আজকে আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা জীবন সদস্যরা চাই কোনোভাবেই আমাদের জাতীয় সম্পদ আমরা কোনো গুটিকয়েক কুচক্রী মহলের হাতে আমরা সদস্যরা আজকে উপস্থিত হয়েছেন, আগামীতে আরো উপস্থিত হবে। মহল যদি এখানে ভূমিকা রাখার চেষ্টা করে, এখানে অন্যায়ভাবে কিছু করার চেষ্টা করে, আমরা হতে দিব না। এজন্য আমরা চাই বাংলাদেশ আগামীতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালিত হোক। ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেই যুদ্ধের বিভিন্ন জায়গায় আমরা জীবন সদস্যরা আমরা অংশগ্রহণ করেছি। আমরা জুলাইকে ধারণ করি, আমরা জুলাইকে লালন করি, আমরা জুলাইকে জুলাইয়ের চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। সেখানে আমাদের অফিস কোন নিয়মতান্ত্রিক সিস্টেমের আদলেই চলবে।
যেহেতু এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান, এখানে রাজনীতি কোনো নাম বিক্রি করে ওখানে কোনো কিছু করা যাবে না, এখানে সম্পূর্ণ নিষেধ। যেহেতু এটা অরাজনৈতিক, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, যে কোনো দল, এগুলো হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্টিগত ব্যাপার। এখানে কোনো অবস্থাতে এই সমিতিতে গঠনতন্ত্রে উল্লেখ আছে, আপনাদের কাছে গঠনতন্ত্র বিতরণ করা হয়েছে। এটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক একটা সামাজিক সংগঠন, অলাভজনক সংগঠন। আমরা যা এখানে টাকা পয়সা পাই এগুলো আমরা গরিব দুস্থদের এবং বৃত্তিমূলক মাধ্যমে আমরা এটা খরচ করি। আর হলো স্বাভাবিক যে মেজবানটা আমরা করি, এটা হলো সবার অংশগ্রহণের, সবার ওখানে গিফটের মাধ্যমে মেজবানটা আমাদের সম্পন্ন হয়। ওখানে সমিতির আয় ব্যয়ের থেকে ওখানে কোনো কিছু খরচ হয় না। আমরা এটা চাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানটা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের সবাই পারস্পরিক বোঝাপড়ার বোঝাপড়ার মাধ্যমে আমরা এটাকে পুনঃপ্রতিষ্ঠিত করে সুশাসন প্রতিষ্ঠা করা চাই, করতে চাই।
লবণ রেখে শশা খাওয়ার জিনিস আমার মনে হয় আর নাই। আজকে আমরাও জীবন সদস্যরা এখানে সমবেত হয়েছি। আমরা মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আপনার যে আগস্টের পাঁচ তারিখ থেকে আমরা ঢুকে গেলাম, তারা একটা মব সৃষ্টি করে বিভিন্ন রকম এখানে প্রবলেম ইস্যু করতে পারে।
এখানে কি তারা ভাঙচুর, ডাকাতি এমন কিছু করছিল?
এরা অবশ্যই আমাদের যে এখানে যে ভবনের যে একটা নিয়মতান্ত্রিক আছে, একটা সংবিধান অনুযায়ী আছে, সেই সংবিধান অনুযায়ী সেই সংবিধান নিয়ে যাচ্ছে,
খোলো না, সাধারণ সদস্যরা ঢুকতে পারবো না।
আমরা হিসাবের মধ্যে বসলে আমাদের
আমরা কোনো গুটি কয়েক কুচক্রী মহলের হাতে আমরা ছেড়ে দিতে চাই না। আমরা এখানে সব জীবন সদস্যরা আজকে উপস্থিত হয়েছেন, আগামীতে আরও উপস্থিত হবেন। জুলাই যুদ্ধ বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেই যুদ্ধের বিভিন্ন জায়গায় আমরা জীবন সদস্যরা আমরা অংশগ্রহণ করেছি। আমরা জুলাইকে ধারণ করি, আমরা জুলাইকে লালন করি, আমরা জুলাইকে জুলাইয়ের চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। সেখানে আমাদের অফিস কোনো নিয়মতান্ত্রিক সিস্টেমের মধ্যে না এসেই কিছু ব্যক্তি, বিশেষ মহল যদি এখানে ভূমিকা রাখার চেষ্টা করে, এখানে অন্যায়ভাবে কিছু করার চেষ্টা করে, আমরা এক একজন জুলাই যোদ্ধা হিসেবে আমরা সেটা কখনো হতে দিব না।
আমরা চাই বাংলাদেশ আগামীতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালিত হোক। ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে ছাত্র, যুব এবং সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আমরা এখনও জীবন সদস্যরা সহ বাংলাদেশের চট্টগ্রামবাসী যারা ঢাকায় অবস্থান করছেন তারাও প্রয়োজনে আবার নতুন করে যারা ফ্যাসিস্ট সৃষ্টি করতে চায় তাদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমরা কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, আগামীতেও করব না। চট্টগ্রাম সমিতি চট্টগ্রাম সমিতির আদলেই চলবে, চট্টগ্রাম সমিতি গঠনতন্ত্রের আলোকে চলবে, চট্টগ্রাম সমিতি জীবন সদস্যদের মতামতের ভিত্তিতে চলবে। চট্টগ্রাম সমিতির উপর কেউ লবণ রেখে শশা খাওয়ার দিন আমার মনে হয় আর নাই। আজকে আমরাও জীবন সদস্যরা এখানে সমবেত হয়েছি। আমরা চট্টগ্রাম সমিতি রক্ষা করার জন্য আমাদের প্রশাসনের সহযোগিতা চাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জাতির বিবেক, আপনাদের আমরা সহযোগিতা চাই। এজন্য আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আগামীতে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।